ওরে অনেকদিন পর আইলো আবার উপজেলা নির্বাচন, অনেকদিন পর আইলো আবার উপজেলা নির্বাচন। খুশির জোয়ারে ভাসে বাউফলের ভোটারগণ ভাইরে, খুশির জোয়ারে ভাসে বাউফলের ভোটারগণ।
অনেক দিন পর আইলো আবার উপজেলা নির্বাচন, অনেক দিন পর আইলো আবার উপজেলা নির্বাচন। ভাইস চেয়ারম্যান পদে জামশেদ ভাইকে বড়ই প্রয়োজন ভাইরে, তালা মার্কায় এবার সবার ভোটটা প্রয়োজন।
ওরে বাউফল উপজেলার প্রার্থী যারা,
জামশেদ ভাই সবার সেরা,
ওরে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী যারা, আমার জামশেদ ভাই সবার সেরা।
তালা মার্কায় ভোট দিলেই হবে উন্নয়ন।
তালা মার্কায় ভোট দিবেন হবে উন্নয়ন।
খুশির জোয়ারে ভাসে বাউফলের জনগণ ভাইরে, ভাইস চেয়ারম্যান পদে জামশেদ ভাইকে বড়ই প্রয়োজন।
ওরে অনেকদিন পর আইলো আবার উপজেলা নির্বাচন,
অনেক দিন পর আইলো আবার বাউফলে নির্বাচন,
খুশির জোয়ারে ভাসে বাউফলের ভোটারগণ ভাইরে।
তালা মার্কায় এবার সবার ভোটটা প্রয়োজন।
ওরে এই এলাকার উন্নয়নে ওরে জামশেদ ভাইকে নেতা মানে।
বাউফলের উন্নয়নে জামশেদ ভাইকে সবাই চায় রে।
ওরে জামশেদ ভাই ভালো মানুষ এলাকাবাসী কয়,
জামশেদ ভাই যোগ্য মানুষ এলাকাবাসী কয়।
জামশেদ ভাইয়ের তালা মার্কার হবে হবে জয় ভাইরে, জামশেদ ভাইয়ের তালা মার্কার হবে হবে জয়।
অনেক দিন পর আইলো আবার উপজেলা নির্বাচন,
অনেকদিন পর আইলো আবার উপজেলা নির্বাচন,
খুশির জোয়ারে ভাসে বাউফলের জনগণ ভাইরে,
খুশির জোয়ারে ভাসে এলাকার ভোটারগণ।
অনেক দিন পর আইলো আবার উপজেলা নির্বাচন,
অনেকদিন পর আইলো আবার উপজেলা নির্বাচন,
ভাইস চেয়ারম্যান পদে জামশেদ ভাইকে বড়ই প্রয়োজন ভাইরে।
তালা মার্কায় ভোটটা দেওয়া বড়ই প্রয়োজন।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। বৃক্ষ তোমার নাম কি?
ফলে পরিচয়,
আর সে ফল যদি হয় মিষ্টি,
তবে তার কথাই নেই।
ঠিক তাই সুপ্রিয় বোয়ালখালী উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোন বন্ধুদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি রইল আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাবা শামীমারা বেগম আপার পক্ষ থেকে একরাশ নির্বাচনী শুভেচ্ছা।
আগামী 29শে মে রোজ বুধবার বোয়ালখালী উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে প্রজাপতি মার্কা নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন।
আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজ সেবিকা, নারী নেত্রী, শিক্ষানুরাগী, সমাজকর্মী, আমাদের বর্তমান সফল মহিলা ভাইস চেয়ারম্যান জনাবা শামীমারা বেগম। শামীমারা আপার মার্কা প্রজাপতি মার্কা।
শামীমারা আপা বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে আমি বোয়ালখালী উপজেলাবাসীর সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে প্রজাপতি মার্কায় ভোট চাই। আর তাই তো ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্যে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই,
সে আমাদের শামীমারা আপা সবাই বলে তাই।
দিকে দিকে একে শুনি
প্রজাপতি মার্কার জয়ের ধ্বনি, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, শামীমারা বেগম ব্যক্তি সৎ,
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মতামত। মাগো তোমার একটি ভোটে,
প্রজাপতি মার্কা যাবে জিতে,
বোনগো তোমার একটি ভোটে,
প্রজাপতি মার্কা যাবে জিতে,
ভাইগো তোমার একটি ভোটে।
শামীমারা আপার প্রজাপতি মার্কা জিতে যাবে সবার আগে।
আল্লাহ যদি সহায় থাকে,
শামীমারা আপা আবারও ভাইস চেয়ারম্যান পদে জিতে যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান, জনগণের মনের মতো মন যার, এক বড় না দুই বড়,
প্রজাপতি মার্কার রেখমান শামীমারা আপা নাম তার। এই বোয়ালখালী উপজেলার সবাই বলে শামীমারা আপার মন বড়,
জেগেছে জনতা, বেঁধেছে জোর,
প্রজাপতি মার্কায় দেবে ভোট।
দলমত নির্বিশেষে।
প্রজাপতি মার্কায় ভোট দিবেন সবাই ভালোবেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
প্রজাপতি মার্কা জিতে যাক,
ভোরের বেলায় পাখির ডাক,
শামীমারা আপা আবারও জিতে যাক।
আকাশেতে লক্ষ তারা,
প্রজাপতি মার্কা সবার সেরা, প্রজাপতি মার্কায় মারবেন সিল।
নীল আকাশে উড়ছে চিল, এদিক সেদিক কি দরকার, ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
শামীমারা আপাই চমৎকার, তেমনি প্রার্থী আছে কত, কিন্তু আমাদের শামীমারা আপার মতো নয়।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের শামীমারা আপা, তাই তো প্রজাপতি মার্কায় ভোট চাই। 29 তারিখ সারাদিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন, প্রজাপতি মার্কায় ভোট দিন।
বুধবার সারাদিন, পাড়ায় পাড়ায় বলে যাই,
শামীমারা আপাকে আবারও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দেখতে চাই।
বোয়ালখালী উপজেলাবাসীকে বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, প্রজাপতি মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া। শিক্ষার উন্নয়নে, সমাজের উন্নয়নে, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে সবাই বলে আবারও প্রয়োজন শামীমারা আপাকে। শামীমারা আপাকে প্রজাপতি মার্কায় ভোট দিয়ে পুনরায় বোয়ালখালী উপজেলাকে দুর্নীতিমুক্ত ও উন্নয়নমূলক একটি সমৃদ্ধশালী উপজেলা হিসাবে গঠন করার সুযোগ দিন।
ভোট দেবেন ভাই কোনখানে?
প্রজাপতি মার্কার মাঝখানে,
নতুন ভোটারের প্রথম ভোট,
প্রজাপতি মার্কার পক্ষে হোক।
ভোট দিন, ভোট দিন।
শামীমারা আপার প্রজাপতি মার্কায় ভোট দিন।
এলাকাবাসীকে বলে যাই, ভাই ভাবিকে বলে যাই, চাচা চাচিকে বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। শামীমারা আপার প্রজাপতি মার্কায় ভোট চাই।
শামীমারা আপা সালাম নিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের, আপনার ভোট বড়ই মূল্যবান,
দোয়া চাই সকলের। প্রজাপতি মার্কায় করবেন দান।
রাখে আল্লাহ মারে কে।
শামীমারা আপার বিজয় ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন জয়ের মালা পরবে কারা?
প্রজাপতি মার্কায় ভোট দিন। শামীমারা আপার ভোটার যারা।
আগামী 29শে মে রোজ বুধবার 2024 সাল।
এই বোয়ালখালী উপজেলার যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, সবার সেরা প্রার্থী, আমাদের বর্তমান সফল মহিলা ভাইস চেয়ারম্যান জনাবা শামীমারা বেগম আপার প্রজাপতি মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।